Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগ নয়, আজকে ব্লগটা হচ্ছে পুরোপুরি অন্যরকম, ঠিক আছে? সেই লেভেলের জিনিস দেখাবো যারা তারকেশ্বরে যাবে।
Rupani petrol.
Rupbani petrol pump PC Chandra জুয়েলার্সের পাশাপাশি একটা
এটা হাওড়া থেকে আসতে হলে দুশো উনিশ বা দুশো পনেরো এ ধরে আসতে হয় হাতিবাগান।
হাতিবাগান
আর শিয়ালদা থেকে আসতে হলে দুশো চল্লিশ বাস ধরে আসতে হয়।
শিয়ালদা থেকে আছে। তো শ্রাবণ মাসে বাঁক সাজানোর জিনিসের বলতে গেলে অ্যাভেলেবেল এবং অজস্র স্টক এখানে দেখতে পাচ্ছ। বাঁকের দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাই কিন্তু বাইশ হাজার টাকা দাম বলেছে দাদা, দুশো তিরিশ টাকা।
পুরো হচ্ছে দুশো তিরিশ টাকা জোড়া আছে,
এটা এটা ক নম্বর ঘুমুর পড়ছে?
বাইশ নম্বর
যে তোমার পদ্ম ফুল কলসি মাথা এটা বসিয়ে চেন দিয়ে, এইটা কত দাম পড়বে টোটাল পারো? তো এখানে কিন্তু মানে মন খারাপ করে যাওয়ার মতো কোনো পয়সা নেই, ঠিক আছে? তোমরা এলে কিন্তু এখানে কিছু না কিছু নিয়ে যাবে।
ছটা মুখে খোলা, পাঁচটা মুখে দাঁত, এটার দাম ছ হাজার টাকা।
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ছ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা দাম, তাই তো?
হ্যাঁ, হাজার টাকা দাম আছে।
দেখতে নতুন ট্রেন্ডিং চলছে, দাদা নিজেরা বানিয়েছে।
হ্যাঁ, কুড়ি।
এটা তিন হাজার টাকা দাম। এটা জোড়া হরিণের মাথা, এটা কিন্তু
তো আমার কোয়ালিটি অন্যরকম। বিশ্ব জিনিসটা দেখো, ভালো করে দেখাও।
আচ্ছা, এটার দাম চার টাকা, বেশি ডিফারেন্স। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এদিকে মায়ের ডিজাইন আছে আর এদিকে ওম মানে বাবা।
এটা মা, চোখে লেখাও আছে মা বাবা।
আমি কিন্তু দাদার দোকানে এসে আমি প্রথমবার বলছি, এই প্রথমবার এসে নিত্য নতুন আইটেম দেখতে পাচ্ছি।
টাকা জোড়া।
আচ্ছা, এটা জোড়া হিসাবে বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে তোমরা এই কুড়ুল পেয়ে যাবে। কিন্তু ডিজাইনটা ভালো বা রংটা ভালো, কিন্তু খুব সুন্দর মতো লাগছে, ঠিক? খুবই কম রেটে এবং নিত্য নতুন ডিজাইন, তো যেটা মার্কেটে কেউ দিতে পারবে না আশা করি। Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগ নয়, আজকে ব্লগটা হচ্ছে পুরোপুরি অন্যরকম, ঠিক আছে? যেহেতু বৈশাখ গেল, জ্যৈষ্ঠ গেল, এবার এলো আষাঢ়, তো এর পরের মাসে যেহেতু শ্রাবণ, তো শ্রাবণ মাসের কিছু আপডেট নিয়ে চলে এসেছি, যেহেতু আমাকে অনেক সময় কমেন্ট করেছো, ঠিক আছে? তো এখন কিন্তু প্রপারলি আছে, দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমাদের হাওড়া ব্রিজ, ঠিক আছে? তো এখন যাবো এখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো এক জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখতে পাবে এই ভিডিওর মধ্যে, কন্টিনিউ দেখতে থাকো না স্কিপ করে। আজকে সেই লেভেলের জিনিস দেখাবো যারা তারকেশ্বরে যাবে এবং অনেক সময় কমেন্টও করেছে, ঠিক আছে? তাদের জন্য আমি স্পেশালি এই ভিডিওটা আজকে আনছি। তো অনেক ব্যস্ততার মাঝেও বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো হর হর মহাদেব। আজকে সেই লেভেলের কিছু জিনিস দেখাবো, মানে বাঁকের অল টোটাল জিনিস যেগুলো শ্রাবণ মাসে ব্যবহার করে সব ভক্তরা। আর আজকে আমি যাচ্ছি আর এই প্রীতম দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো চলো এখান থেকে বাস ধরবো, তো কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকবে, তবে কিন্তু বুঝতে পারবে কি করে যাচ্ছি, কোথায় যাচ্ছি এবং কেমন কি প্রাইস, ঠিক আছে? তো চলো Rupbani petrol pump PC Chandra জুয়েলার্সের পাশাপাশি একটা গলিতে, তো বেরোবার সময় ভালোভাবে দেখিয়ে দেবো কিরম কি আসতে হবে।
Rupani petrol
আর এই যে দাদা হচ্ছে মেন ওনার, তো এখানে দাদা আসতে গেলে মেন সবাইকে বলে দেয় কীভাবে আসবে লোক, এটাই হচ্ছে মেন জানার বিষয়, কারণ অনেক দূর থেকে দূর থেকে লোক দেখবে এবং আসবে, সেই কারণে জিজ্ঞাসা করছি।
বলে দিচ্ছি। এটা হাওড়া থেকে আসতে হলে দুশো উনিশ বা দুশো পনেরো এ ধরে আসতে হয় হাতিবাগান।
হাতিবাগান
আর শিয়ালদা থেকে আসতে হলে দুশো চল্লিশ বাস ধরে আসতে হয়।
শিয়ালদা থেকে আসতে গেলে দুশো চল্লিশ,
মেট্রো থেকে আসলে সবাই মেট্রো নামবে, ওখান থেকে পায়ে হেঁটে হাতিবাগান, হাতিবাগান এসে আমার সাথে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন আমাকে।
হাতিবাগান। তো দাদার নাম্বার এখানে ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তো যদি তোমরা যদি কেউ আসতে চাও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দাদার সাথে আলাপ করে তোমরা এখানে আসতে পারো। আর এখানে অজস্র কিন্তু স্টক, ঠিক আছে? তো শ্রাবণ মাসে বাঁক সাজানোর জিনিসের বলতে গেলে অ্যাভেলেবেল এবং অজস্র স্টক। এখানে দেখতে পাচ্ছ বাঁকের ভোলেবার মূর্তি আছে, এখানে সাপ আছে, ত্রিশূল আছে। এখানেও মোটামুটি শুরু করে মানে এক ফুট থেকে শুরু করে ছ সাত ফুট, আট ফুট, ন ফুট, তোমরা যেমন চাইবে তেমন, মানে কি যেমন চাইবে তেমন পেয়ে যাবে নাকি?
সব রকম।
তো দাদার দোকানে কিন্তু অলরেডি সব দেখতে পাচ্ছ এবং সব কিছু তোমরা পেয়ে যাবে আশা করি। তো কিছু দু একটা জিনিসের দাম জিজ্ঞাসা করে নেবো। তো এই যে ত্রিশূলটা দেখা যাচ্ছে দাদা, এটার দাম কত হতে পারে?
ওটা ছ হাজার টাকা দাম আছে,
আচ্ছা, এটা ক ফুটের ত্রিশূল?
এটা ছ ফুটের তিরিশ,
আচ্ছা, এটা ছ ফুটের ত্রিশূল, ছ হাজার টাকা দাম।
ওটা সাত হাজার টাকা দাম আছে, ছয় ফুটের উপর।
ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা সবচেয়ে বড়, ওটা সাত হাজার টাকা দাম। তো এখানে একটা বড় খাড়া দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এটা?
হ্যাঁ, ওটা বাইশ হাজার টাকা দাম আছে,
তো সেই লেভেলের লাগছে, সবচেয়ে বড় কিন্তু এটাই দেখে মনে হচ্ছে দোকানের মধ্যে, এখানের মধ্যে আপাতত এর থেকে বড় আসছে।
এর থেকেও বড় আসছে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাই কিন্তু বাইশ হাজার টাকা দাম বলেছে দাদা। তো এর থেকেও কিন্তু বড় আসবে, ঠিক আছে? আর ছোটোখাটো জিনিস যেগুলো আমার অনেক সময় কমেন্ট করেছে কী কী দাম হতে পারে, এই যে দাদা ষাঁড়ের মাথা, এই ষাঁড়ের মাথার কিরম দাম আছে? এক পেয়ার, এক পেয়ার পাঁচ হাজার টাকা দাম আছে, মানে রং ফং করে সব কিছু,
পাঁচ হাজার টাকা। সব কিছু রং, রঙের কোনো চার্জ নেই, যে কোনো মালের রঙের চার্জ নেই বাঁকের মালে।
রঙের চার্জ নিচ্ছে না। পাঁচ হাজার টাকা দেখতে পাচ্ছ ষাঁড়ের মাথা আছে এখানে, ঠিক আছে? আর এটা সেই ধূপদানি। আর ঘুমুরের কিরম প্রাইস আছে? এই যে ঘুমুর
এই যে ঘুঙুর হচ্ছে দুশো তিরিশ টাকা জোড়া আছে,
দুশো তিরিশ টাকা। এটা এটা ক নম্বর ঘুমুর পড়ছে?
বাইশ নম্বর,
দুশো তিরিশ টাকা জোড়া দিচ্ছে, তাই তো? তো চলো, মার্কেটে যে হিসাবে দাম যাচ্ছে মোটামুটি দাদা ভালোই রেট নিচ্ছে, অসুবিধা খারাপ নেই, খুব বেশিও নয়। তো যেটা ন্যায্য দাম সেটাই নিচ্ছে। এই দেখতে পাচ্ছ চিলেম আছে, তো অজস্র জিনিস আছে, অজস্র স্টক আছে দাদার কাছে। ওই যে কাপ্তান আছে, মানে যত রকম ডিজাইনের কিন্তু বাঁক সাজাতে লাগে, তো অল টোটাল কিন্তু সব রকম জিনিস তুমি এখানে পেয়ে যাবে আশা করি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ যে বাঁকের মাথার উপরে সাজানো হয় এই ভোলেবার মূর্তিগুলো।
রিজনেবল দামে, দাম করে বেশি নেই, মার্কেট ধরা দাম।
এগুলো কিরম দাম আছে? এগুলো
এটা দুরকম দামের আছে, সাড়ে ছয় আছে, চার পাঁচ, তাই তো?
সাড়ে ছয় আছে, সাত আছে,
সাড়ে ছয় আছে, সাড়ে পাঁচ আছে,
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ আছে, ছয় আছে।
সাড়ে পাঁচ ছয়, ছয় আছে।
আর এই যে তোমার পদ্ম ফুল কলসি মাথা এটা বসিয়ে চেন দিয়ে, এইটা কত দাম পড়বে টোটাল?
কত টাকা?
এটা যেরকম নাও, পঁচিশশো টাকা জোড়ার মাল আছে, দু হাজার টাকা জোড়ার মাল আছে। তোমার পঁচিশশো টাকা জোড়ার কলসি ইয়ে এই যে এটা পঁচিশশো টাকা জোড়া আছে, এটা কম দামে।
এইটা, তাই তো? আচ্ছা, এটা কম দাম, ওটা সাড়ে তিন হাজার টাকা জোড়া, তাই তো?
ওইটা আছে সাড়ে তিন হাজার টাকা জোড়া, এটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ওটা ছয় হাজার টাকা জোড়া, ওটা পাঁচ হাজার টাকা জোড়া, ওর কম দামে চার হাজার টাকা জোড়া, অনেক রকম মাল আছে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা। আর এই যে দেখতে পাচ্ছ মোটামুটি এখানে কলসি অনেক অ্যাভেলেবল স্টক আছে, ওই যে
ওই ওখানে মুখ আছে, ওখানে মুখ আছে দেখো, ওটা পাঁচ হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা জোড়া, সব রকম আছে।
ওখানেও আছে। আর এই যে কলসিগুলো দাদা, এগুলো কিরম দাম আছে?
কলসি দু হাজার টাকা দিয়ে শুরু আছে, পদ্মশিখা সাড়ে ছ হাজার টাকা দাম আছে।
দু হাজার থেকে স্টার্টিং। আচ্ছা, পদ্মশিখা সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং। তো অজস্র জিনিস। আর কিন্তু এখানে দেখতে পাচ্ছি নতুন নতুন স্টকও আছে, ঠিক আছে? মানে রং করে জিনিসগুলো কিন্তু সেই লেভেলের লাগছে দেখতে, তো মানে দেখলে কিন্তু মন ভরে যাবে সেরকম করে জিনিস আছে দাদার। তো একটু ভেতরে যাচ্ছি।
তো ওই যে দেখালে এই বাইরেটা, তো বাইরেটা কিন্তু অ্যাভেলেবেল স্টক, আর এখানে কিন্তু ভেতরে ভেতরেও কিন্তু অ্যাভেলেবেল স্টক রাখা আছে। এখানে এখানে পঞ্চমুখী সাপ থেকে পদ্মফুল থেকে মানে যত রকম জিনিস লাগে আইটেম, অল টোটাল জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে?
গদা ফদা সব আছে
যে এখানে এলে যে তোমরা কিছু পাবে না ফিরে যেতে হবে কিন্তু সেমন কিছু নয়।
হোলসেল রেটে, কম থেকে বেশি সব দামের জিনিস আছে।
তো কম থেকে শুরু করে বেশি মোটামুটি আশা করি তোমরা অল টোটাল জিনিস পাবে। মানে তোমরা যদি এখানে আসতে পারো তো এখানে কিন্তু মানে মন খারাপ করে যাওয়ার মতো কোনো পজিশন নেই, ঠিক আছে? তোমরা এলে কিন্তু এখানে কিছু না কিছু নিয়ে যাবে, তো ছোটরাও আনন্দ পাবে।
আর ছোটরা আনন্দ পাবে, ছোটরা জিনিস অনেক আছে।
আর এই যে পঞ্চমুখী সাপ আছে দাদা, এগুলো কিরকম রেট আছে?
এগুলো সাত হাজার টাকা। এইটা এইটা সাত হাজার টাকা দাম আছে, এই মালটা সাত হাজার টাকা দাম আছে, এই মালটার দাম ছ হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, ওইটা সাত হাজার টাকা বড়, এটা ছ হাজার টাকা, তাই তো?
এই যে এটা সাত হাজার টাকা।
এটা সাত। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
পাঁচটা মুখে খোলা, পাঁচটা মুখে দাঁত, পাঁচটা জিভ।
তো রং করে পঞ্চমুখী সাপ সাত হাজার টাকা জোড়া, এক পিস, মানে এক পিসই হয়, মানে হ্যাঁ আমি বলতে ভুল করলাম, এটা এক পিস।
এর মন পিস, এক পিস, এই জোড়া নেয় না কেউ, পিসই। হ্যাঁ আচ্ছা, এটা হলো। আর এর কালার পাবে, প্রচুর কালার পাবে।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে কত ভাই খুলে দাও।
হুম,
এটা হচ্ছে বড় ছাপ, এটার দাম ছ হাজার টাকা।
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ছ হাজার টাকা।
হ্যাঁ, ওখানে একটা আছে, ওখানে আছে পাঁচ হাজার টাকা।
তো স্টক কিন্তু সেই লেভেলে, ঠিক আছে? এই দেখো ওইখানে আরেকটা আছে, ওটা কিন্তু পাঁচ হাজার টাকা জোড়া, মানে দাম পড়বে পাঁচ হাজার টাকার দাম। তো অজস্র স্টক যাকে বলা যায়, ঠিক আছে?
সূর্য
মানে এলে কিন্তু কেউ মন খারাপ করে ঘরে যাবে না, এত কিন্তু স্টক আছে এখানে। এই যে এই যে দেখতে পাচ্ছ এগুলো, এগুলো কিন্তু শর্ট মার্কের জন্য ইউজ করা হয় বেশি, ঠিক আছে?
যা মন চায় তাই পাবে।
এদিকে একদিকে বাবার মূর্তি আছে, একদিকে মায়ের মূর্তি আছে, হ্যাঁ দুদিকে দু রকম আছে। এই যে দেখতে পাচ্ছ খাড়া,
তুলে ধর, বড় করে উঠবে একটা।
এটা কিরম দাম?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা দাম আছে।
এটা পাঁচ হাজার টাকা দাম, তাই তো? দেখতে পাচ্ছ খাড়া বন্ধুরা, পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, কুড়ি চার ফুটের, এটা চার ফুট আছে।
এটা চার ফুট ওজন, তাই তো?
হ্যাঁ,
এটা চার ফুট আছে। আর এখানে অজস্র খাড়া রাখা আছে। তো এইগুলো এইদিকে কিরম দাম আছে?
আমার প্রচুর বড় বড় পর্যন্ত আছে। এখানে আমার দুশো টাকা থেকে শুরু আছে, আপনি যত বড় নেবে।
দুশো টাকা থেকে শুরু, আপ টু যত বড় নেবে, তাই তো? এখানে বড় বড় চিল্লাম আছে দেখতে পাচ্ছ, মানে অজস্র স্টক যাকে বলা যায়। এদিকে সূর্য মহাদেব,
আমাদের সেরা সূর্য আছে, ফুল আছে,
এখানে গদা পড়ে আছে, সাপ আছে, ক্রুল আছে।
ট্রেন্ডিং শঙ্খ আছে। ট্রেন্ডিং শঙ্খ দেখাতে পারো। এখন আমাদের এক নম্বর, আমাদের দেখে লোকে করছে কপি, করছেই করে।
ট্রেন্ডিং এ যাচ্ছে তাই তো? তোমাদের দেখে লোকে করছে তাই তো? কোথায় ট্রেন্ডিং সংঘ
ওই যে ওখানে রাখা যায়।
এই বাইরে বাইরে
বাইরে রাখা আছে তাই তো? তো ট্রেন্ডিং সংঘটা দেখিয়ে দিই তোমাদেরকে।
শঙ্কটা হাতে নিয়ে বলো যে অরিজিনাল এই এইটাই, এখানে এসেছি পেয়েছি, এই তো শঙ্খ রাখা, সাপ, শঙ্খ মানে সাপ।
কোনটা দাদা? আচ্ছা এইটা না? আচ্ছা মানে ডিজাইনটা তাই তো?
হাতে নাও, হাতে তোলো, হ্যাঁ হাতে তোলো,
কোথায় ফোনটা, আমার ফোনটা
এটা তৈরি হয়েছে আমাদের কাছে,
তোলো, তুলে বলো
ভিডিওটা।
তৈরি করার লোক আমরাই।
তৈরি এখানেই আর সেরা এরাই এখানেই অরিজিনাল।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন ট্রেন্ডিং চলছে, দাদা নিজেরা বানিয়েছে, তো রং সহ এটা নতুন মার্কেটে কিন্তু নতুন স্টক যাকে বলা যায়। কিন্তু এর আগে হয়তো আশা করি তোমরা এরকম জিনিসটা দেখতে পাবে না। তো এটা নতুন ট্রেন্ডিং চলছে শঙ্খ, ঠিক আছে?
এটা নতুন আমাদের কাছে তৈরি করেছি।
তো তো আমিও কিন্তু চার পাঁচ পাঁচ বছর তারকেশ্বর যাচ্ছি, কিন্তু আমি এরকম দেখিনি, তোমার কাছে যেটা দেখলাম সত্যি বলতে গেলে।
আমাদের থেকে কপি করছে,
তো কবে দিয়েছে না?
এখন কপি করছে তো, কপি করে দিয়েছে, কপি ভিডিও দেখতে পারবেন, কপি ভিডিও দেখতে পারবেন।
তো নতুন ট্রেন্ডিং সঙ্গ দেখতে পাচ্ছি, এদিকে বাবার মূর্তি আছে, দুদিকে বাবার মূর্তি। তো এগুলো কিন্তু শর্ট বাঁকে বেশিরভাগ ইউজ করা হয়, তো খুব ভালো লাগছে দেখে। তো আমি যেহেতু একটা বাবার ভক্ত, মোটামুটি আমার যেতে ভালো লাগে, এসব জিনিস লোকেদের দেখাতে ভালো লাগে, লোকের দেখতে ভালো লাগে। তো আমিও এখানে কিন্তু আমি এসেছি, কিন্তু আমারই একটা খুব মজা লাগছে বা আনন্দ লাগছে যে এত কিছু জিনিস দেখে, ঠিক আছে। আমরা ভাবি যে বাঘটাকে কত কিছু সাজাবো এবারে। তো এই যে দেখতে পাচ্ছ এখানেও আছে, এটা হচ্ছে মৎস্য। তো যেমন ষাঁড়ের মাথা পাওয়া যায়, এটাও ঠিক বাঘের সামনে লাগাবো, ডিজাইনিং কিছু একটা জিনিস। এটা কেমন দাম পড়বে?
ঠিক আছে, জোড়া
এটা তিন হাজার টাকা দাম, এটা জোড়া পড়বে, জোড়া তিন হাজার টাকা।
ওখানে হাতির মাথা আছে দেখ,
তো হাতির মাথা
একটা করে দেখা না, আমরা আছি বলে দিচ্ছি। হ্যাঁ বাজাও, মুখে বাজাও, টুকটুক করে বাজাও।
এই যে
হ্যাঁ
এখানে ঘন্টা সহ হাতির মাথা, এটা কিন্তু বাঘের সঙ্গে লাগাবার জন্য ইউজ হয়, ঠিক আছে। তো যেমন ষাঁড়ের মাথা আছে, এখানে হাড়ির মা হাতির মাথা, এখানে মাছ আছে, হরিণও আছে, আর নতুন স্টাইল এটা দেখতে পাচ্ছ বন্ধুরা,
হাতির মাছ, হরিণ আছে, হরিণ আছে, এই হরিণ আছে, হ্যাঁ হরিণ আছে, সব স্টাইল। আমার কাছে পুরোনো কিছু নেই, সব নতুন স্টক।
এটা খুলে রাখা একটু ভালো লাগে।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও, দেখাও দেখাও, এখানে আছে। নিজেরা করো না বাবা, নিজেদের ভেবে করো না, আমরা তো আছি, মুখ তো দেখাচ্ছি, মুখ
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ হরিণের মাথা, এটা কিন্তু একটা নতুন স্টাইল, ঠিক আছে। তো ভালো লাগছে কিন্তু বেশ। এটা কেমন দাম পড়বে?
সাত হাজার টাকা,
এটা সাত হাজার টাকা দাম।
এরকম নেই। মার্কেটে এরকম পাবে, কিন্তু এরকম কোয়ালিটি পাবে না।
তোমরা কি নিজেরাই কি ডিজাইন করে বানাও নাকি কেটে কুটে, মানে নিজেদের ডিজাইন নিজেরাই বানাও নাকি?
নিজেদের নিজেদের ডিজাইন, নিজেরাই সবকিছু। আর এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে লোকাল, এগুলো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আমার কোয়ালিটি অন্যরকম।
আচ্ছা হ্যাঁ,
বিশ্ব জিনিসটা দেখো, ভালো করে দেখাও, এটা লোকাল মাল, কিন্তু কোয়ালিটি চেঞ্জ।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা চাঁদ, ঠিক আছে।
এটা পাবে মার্কেটে অনেক পাবে
তো দাদা যেরকম কম রেটে তো কোয়ালিটিও দিচ্ছে, ঠিক আছে। তো দেখার মতো জিনিস, আর সত্যি কথা বলতে কিন্তু ডিজাইন থেকে শুরু করে হাতের কাজ অব্দি, রং অব্দি কিন্তু অসাধারণ লাগছে, ঠিক আছে। তো এটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখে, নিত্য নতুন।
সব জিনিস, হার্ডলি হার্ডি, নরম নয়,
হ্যাঁ জিনিসটা হার্ডিও আছে, ভারীও আছে, ভালো ওয়েটও আছে। তো এগুলো মানে পিস হিসাবে বিক্রি হয়েছে।
পিস হিসাবেও জোড়াও হয়।
আচ্ছা, এটা কিরকম দাম? এটা
দা বলো,
তিন হাজার টাকা দাম
এটা তিন হাজার টাকা দাম, তাই তো? এটা সিঙ্গেল পিস, সিঙ্গেল
সিঙ্গেল,
এটা বড় হয়, বড় দেখাচ্ছি,
পিস তিন হাজার টাকা দাম। তো এটা বড় আছে, চলো বড় দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওটা ছোট সাইজ ছিল, এটা হচ্ছে বড় সাইজ,
সেন্টারে সেন্টারে লাগে, এটা দুপাশে দুটো লাগে।
মানে এটা মিডলে দিয়ে দু সাইডে দুটো ছোট দিলাম না।
হ্যাঁ হ্যাঁ
এটা বড়টা কেমন দাম আছে দাদা?
চার হাজার টাকা।
আচ্ছা, এটার দাম চার হাজার টাকা, বেশি ডিফারেন্স নয়, হাজার টাকা ডিফারেন্স আছে। কিন্তু আমি মনে করি ছোট হচ্ছে কিন্তু বড় কেনাই ভালো, বেশ ভালো লাগছে, হাজার টাকা ডিফারেন্স যেহেতু।
মুকুটটাই
হ্যাঁ, তো এটা কেনাই বেটার লাগবে।
লাগবে না, তাই তো লাগছে বাপ, তাই কাছে লাগছে। আর কি বলো, আবার আর বলো, যা বলবে সব দেখি।
এগুলো দেখে নাও ঠিকঠাক আছে কিনা, তাও আবার দিচ্ছি।
তো এইখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটাও কিন্তু
তুলে দেখাও, তুলে দেখাও, তুলে দেখাও, ধরো তুলে দাও, তোমরাই তুলে দাও। হ্যাঁ,
কিন্তু ধরতো, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এদিকে মায়ের ডিজাইন আছে আর এদিকে ওম মানে বাবা আমাদের মহাদেব, ঠিক আছে।
এটা মা, চোখে লেখাও আছে মা, বাবা, ওইদিকে মা আছে, মায়ের চোখে দেখো মা লেখা আছে।
এই দেখো এখানে মায়ের চোখে মা লেখা আছে। তো ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন, ঠিক আছে। তো তোমরা বেশি দেরি না করে, যেহেতু শ্রাবণ মাস আসতে চলেছে, ঠিক আছে, ঝটপট তাড়াতাড়ি চলে আসো। কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে তো অলরেডি তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ডিজাইন দেখতে পাচ্ছ মহাকাল, এটা কিন্তু নতুন লুক আছে, ঠিক আছে।
এটা নতুন, একদম ট্রেন্ডিং,
তো একসাথে কতগুলো জিনিস আছে, একটা চাঁদ আছে, একটা ডমরু আছে, একটা সাপ আছে। তো মোটামুটি বলতে গেলে এটাও নিউ ট্রেন্ডিং আছে,
এটা নিউ ট্রেন্ডিং, তুলে দেখাও। এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল আছে, এটা এক পিসই গেছিল, এখন আবার দু পিস তৈরি করেছি।
এটাও সিঙ্গেল না।
এখন মাল অনেক চলে গেছে, এখন দু পিসই আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ট্রেন্ডিং এ চলছে নতুন। তো আইটেম কিন্তু দাদার দোকানে এসে আমি প্রথমবার বলছি, এই প্রথমবার এসে নিত্য নতুন আইটেম দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এত আইটেম হয়তো আমিও প্রথম দেখিনি।
এটা বাবা মা আছে, বলো মুভমেন্ট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইদিকে বাবা আছে, ওদিকে মা আছে, তাই তো?
এই দেখো কালার চেঞ্জ।
তো দুদিকে কিন্তু বাবা মা কম্বিনেশন কিন্তু অল টোটাল দিয়ে রেখেছে দাদারা দোকানে।
সাপ আছে, সাপের মুখে দাঁত খোলা, জিভ বার করা, পিছনেও সাপ।
এই দেখতে পাচ্ছ এখানে সাপও আছে, ঠিক আছে। মানে অজস্র নতুন নতুন আইটেম দাদার দোকানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে বড় বড় খাড়া আছে দেখতে পাচ্ছ।
আর এছাড়া ঘুঙুর, তারপর কপুরদানি, তারপর তোমার ফুলদানি অ্যাভেলেবেল আছে। আমাদের ফুলদানি চারশো সাড়ে তিনশো টাকা থেকে শুরু আছে, আপ টু সাতশো টাকা পর্যন্ত।
আচ্ছা, সাতশো টাকা অবধি। আর এইগুলো কি, এইগুলো খাড়া তো নাকি পেছনে যেগুলো, এইগুলো এগুলো তরোয়াল না সোর, এগুলো এইগুলো কিরম দাম আছে?
স্পেশাল কোয়ালিটি নেবে। এগুলো তরোয়াল, সোড, সোড এগুলো এগুলো হাজার টাকা থেকে শুরু আছে, আপনি যেরকম নেবে হাজার টাকা থেকে শুরু।
হাজার টাকা থেকে শুরু, তাই তো? তো দাদার দোকানে এলাম, দেখলাম ব্যবহার দেখলাম, দাদা আমাকে বললো এখানে এসে নেবে, ফোন করবে, ফোন করতে আমাকে এখানে অবধি নিয়ে চলে এলো, ঠিক আছে। তো অজস্র স্টক অ্যাভেলেবেল জিনিস, হাতিবাগান মোড় থেকে বেশি দূর না।
হাতিবাগান মোড় থেকে বেশি দূর না, তুমি এলে
এই দেখতে পাচ্ছ বন্ধুরা ছোটো ছোটো খাড়া আছে।
দেখো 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 দেখো, তোমাদের ভিড় বাড়বে, তোমাদের লোক বাড়বে, আমাদের তো হবেই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খাড়া
এটা হচ্ছে ইয়ে কুড়ুল হালকা, এটা কম দামের, এটা বেশি দামের না।
কুড়ুল না? আচ্ছা হ্যাঁ, হালকা কুড়ুল না, এগুলো কম দামের।
ঠিক আছে, দেখি দিন।
এই দেখতে পাচ্ছ কুড়ুল, এগুলো কেমন দাম?
এটা কি দাম? পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, এটা জোড়া হিসাবে বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে তোমরা এই কুড়ুল পেয়ে যাবে, ঠিক আছে।
দিচ্ছি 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 বাবা, দিচ্ছি। দেখো দেখো কালারটা দেখাচ্ছি।
আচ্ছা, সাপের মাথা খুলে গেছে এখান থেকে।
এটা ফোল্ডিং, এটা খোলা যায়, এটা খোলা যায়।
আচ্ছা, মানে খোলা যায় ওখান থেকে, তাই তো?
এটা তুমি যখন নেবে তখন তোমার ঝালাই ফালাই রেডি করে দেবো।
আচ্ছা, ঝালা ফালা কি মানে এখানে এখানে ঝালার ব্যবস্থা আছে না অন্য জায়গা থেকে ওটা করতে?
আর সব আমাদের কারখানা আছে, সব আমরা নিয়ে যাচ্ছি দেবো।
সব কারখানা আছে।
হ্যাঁ, সব আমাদের নিজস্ব।
এই দেখতে পাচ্ছ সাপটা কিন্তু ডিজাইনটা ভালো বা রংটা ভালো, কিন্তু খুব সুন্দর মতো লাগছে, ঠিক আছে।
এর কালার ওই একটা দেখালাম, ওই একটা কালার, এই একটা কালার, দুটো কালার,
এই একটা কালার, এই একটা, তাই তো?
ছয় একটা কালার।
ছ হাজার টাকার দাম।
দু হাত দুটো ধরো, দু হাত দুটো ধরো।
কিরকম ধরতো দু হাতে দুটো সেরা গোছের লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দু হাতে দুটো ধরে আছে সাপ, কিন্তু সেই লেভেলের লাগে।
এই দেখতে পাচ্ছ মহাকাল ত্রিশূল।
মহাকাল
তো ডিজাইনিংগুলো কিন্তু সত্যি বলছি মনে লাগার মতো ডিজাইন লাগছে এখানে, বেশ দেখতে খুব সুন্দর সুন্দর লাগছে ডিজাইন।
এটা পাখি দিচ্ছি, উভয় দুটো হয়, এটাও পাখি ওটাও পাখি, ওটা মহাকাল এটা পাখি।
দেখো দাদা, এটা মহাকাল, এটা পাখি তাই তো? এটা এটা পাখি হাফায় ফুলায়।
এটা হাফও হয় ফুলও হয়। হ্যাঁ, হাফ বলতে এটা মধ্যিখানে লাগায়, আর ফুল বলতে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ত্রিশুলের জায়গা লাগানো।
যদি হাওড়া থেকে কেউ আসে কিভাবে আসবে তোমার এই গোডাউনে?
হাওড়া থেকে কেউ আসলে দুশো পনেরো এ ধরে এখানে নামবেন, মোড় থেকে ডান দিক ঘুরলেই পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প না বুঝতে পারলে আমায় কল করে নেবেন।
দাদার নাম্বার আছে যেহেতু ফোন করলে দাদা বলে দেবে। আর
দুশো উনিশে বাস ধরে আসলেন হাওড়া থেকে, তাহলে আপনি একদম রূপবাণী পেট্রোল পাম্পের সামনে নামলেই আপনি আমার গোডাউনের সামনে চলে আসতে পারবেন। কল করে নেবেন, আমরা পিক আপ করে নেবো। আর শিয়ালদা থেকে আসতে চাইলে দুশো চল্লিশ বাস আছে।
আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়,
এছাড়া খান্নার বাস অনেক অ্যাভেলেবেল আছে, খান্না থেকে আপনি হেঁটে আসতে পারেন, পাঁচ মিনিট লাগবে। আর কেউ মেট্রো করে যদি আসতে চায় তাহলে আমাদের এখানকার মেট্রো হচ্ছে শোভাবাজার মেট্রো, ওখান থেকে হেঁটে আমার গোডাউনের দিকে আসতে পারেন, পাঁচ মিনিট লাগবে।
তো আপাতত এই অ্যাড্রেস। তো যদি না বুঝতে পারো তাও দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন করবে তোমরা, ঠিক আছে? তো ফোন করলে কিন্তু তোমরা দাদা তোমাকে নিয়ে চলে আসবে গোডাউনের সামনে, ঠিক আছে? তো তোমরাও আসো, ঘুরে দেখো, খুবই কম রেটে এবং নিত্য নতুন ডিজাইন, তো যেটা মার্কেটে কেউ দিতে পারবে না আশা করি। আমি আমি যেটা দেখে এখানে বুঝতে পারলাম, তো মার্কেটে কেউ দিতে পারবে না এরকম তারা ডিজাইন আছে এই মার্কেটে, দাদার স্টকে, দাদার গোডাউনে। তো তোমরাও আসো। তো চলো বন্ধুরা, তোমরা অনেক যেহেতু কমেন্ট করছে দাদা তারকেশ্বরে যাবো, শ্রাবণ মাসের ভিডিও অনেক অনেক কিছু জিনিস কিনতে হবে, তাই তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে? তো দেখবে, কমেন্ট করবে এবং কেমন লেগেছে আশা করি বলবে, এবং যারা যাদের আসার ইচ্ছা থাকবে এখানে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দুশো উনিশ নম্বর বাসে করে এলে তোমরা এই যে দেখতে পাচ্ছ সামনে পিসিচন্দ্র জুয়েলার্স, আর এদিকে লুপবানি পেট্রোল পাম্প। তো হাওড়া বাস স্ট্যান্ড থেকে বাস ধরলে তোমরা দুশো উনিশ নম্বর বাস ধরবে, বাস ধরে বলবে যে লুপবানি পেট্রোল পাম্প এবং পিসিচন্দ্র জুয়েলার্স, ঠিক আছে? তো তারই সামনে আছে এই যে গলিটা, তো এইখানে এসে দাদাকে ফোন করবে, দাদা তোমাদের নিয়ে চলে যাবে গোডাউনে। তো চলো টাটা বাই বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ঠিক তারকেশ্বরেরই একটা রিলেটিভ কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে বন্ধুরা?